আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে এ দেশে কোন দল ক্ষমতায় দেখতে চান? বাংলাদেশ জামায়াতে ইসলামীর দশটি জোট একত্রিত হয়েছে, অপরদিকে আছে আপনার বিএনপি, আর তৃতীয় আপনার হচ্ছে চরমোনাই। এই তিন দলের মধ্যে আপনি এই দেশে জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে এদেশে ক্ষমতায় দেখতে চান?
আমি মনে করি আওয়ামী লীগও আমি দেখেছি, বিএনপিও দেখেছি, এবারে ইনশাল্লাহ আমি জামাতে ভোট দিতে চাই।
আপনি চাচ্ছেন যে আপনি জামাতে ভোট দিবেন, কেন ভাই আপনি চাচ্ছেন জামাতে ভোট দিতে?
দেখি একবার তারা তো কোনোবার নির্বাচনে আসে নাই, এবার দেখি তারা কি করে।
আপনি বলছেন যে স্বাধীনতার চুয়ান্ন বছর পর জামাতে পর্যন্ত একবারও তারা এদেশে ক্ষমতা আসেনি।
না না, জি জি
আপনি এজন্য চাচ্ছেন যে একবার নতুন দল আপনারা দেখতে চাচ্ছেন।
জি জি জি
যে আপনি বলছেন যে নৌকা, ধানের শীষ এগুলো তো আপনারা ইতিপূর্বে দেখেছেন, আপনারা চাচ্ছেন নতুন দল দেখার জন্য।
জি জি জি, নতুন দলে খাওয়া দেখার জন্য।
আপনার এটা শেরপুর দুনিয়াটা এটা কত আসন? এটা বগুড়া শেরপুর দুনিয়াটা কত আসন?
পাঁচ নাম্বার পাঁচ আসন।
ধন্যবাদ আপনাকে।